জেলেদের জীবনযাপন দেখতে দেখতে একটা সময় নৌকায় ওঠার শখ আমার অনেক ইচ্ছে ছিল। এভাবে ফ্রেশ মাছ ধরে রান্না করা, নৌকায় বসে খাওয়া, এটার মজাই অন্যরকম। তবে এবার সন্দ্বীপে গিয়ে নৌকায় উঠতে পারলেও নৌকায় উঠে রান্না করাটা আমার হয়নি। তবে সন্দ্বীপের মাটির চুলার বেশ মজার মজার মাছ রান্না খেয়েছি। আজকের ভ্লগে থাকছে নানার বাড়িতে লাস্ট দুই দিন কি কি করলাম, সাথে সন্দ্বীপের এত সুন্দর একটা জায়গা আপনাদেরকে দেখাবো। যারা কখনো সন্দ্বীপ যাননি এই জায়গাটাতে গিয়ে ক্যাম্পিং করতে পারবেন। সবকিছু নিয়ে থাকছে আজকের একটা ভ্লগ। নানার বাড়িতে আসা মানেই হচ্ছে মজার মজার খাবার। এই পিঠাটা হচ্ছে আমার অনেক পছন্দের, তবে এই পিঠাটাকে এক এক অঞ্চলে এক এক নামে ডাকে। নোয়াখালীতে ডাকে এটাকে খোলা জাল পিঠা, আমাদের সীতাকুণ্ডে ডাকে এটাকে চিতল পিঠা। আপনাদের অঞ্চলে এই পিঠাকে কি নামে ডাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আর কোথা থেকে ব্লগটা দেখছেন সেটাও কমেন্ট করবেন। তবে এই পিঠাটাকে আপনারা যে নামে ডাকেন না কেন, এই পিঠাটা রসের সাথেও ভালো লাগে, নারকেল চিনি দিয়েও ভালো লাগে, নারকেল গুড় দিয়েও ভালো লাগে, তরকারির সাথেও ভালো লাগে, আবার অনেকে চা দিয়েও খায়। মানে সবকিছুর সাথে এই পিঠাটা একটা সুন্দর করে সম্পর্ক তৈরি করে ফেলে। নাস্তা খেয়ে আমি দেরি করিনি, নানুর হাতে রান্না দেখার জন্য রান্নাঘরে দৌড় মারি। আজকের মেনুতে থাকবে ইলিশ মাছ ভাজা, যেটা অনেক লাল লাল করে মাখা হয়। সন্দ্বীপের মানুষ কিন্তু মাছ খেতে অনেক পছন্দ করে। নানুকে সে ছোটবেলা থেকে দেখি নানু হচ্ছে রুই, কাতাল, আরো অনেক রকমের মাছ নানুর ভীষণ পছন্দ। রান্না করতে করতে নানু এ ফাঁকে হচ্ছে আমাকে আমসত্ত্ব দেয়। আপনাদেরকে একটা জিনিস দেখায়, আমাকে আমার নানি হাতে আমসত্ত্ব দেয়, কিন্তু ওইদিকে নিজের নাতিন যে আমাকে প্লেটে করে আপ্যায়ন করে আমসত্ত্ব দিচ্ছে। আমাকেও প্লেটে করে আমসত্ত্ব দিলে কি হইতো, ওই যে একটা গান আছে না, সম্পর্ক বদলে গেলেও একটি পলকে, এ আমার নানিকে দেখলে আমার এই গানটার কথা সারাক্ষণ মনে পড়ে। দুপুরের মেনুতে অনেক কিছুই ছিল। সন্দ্বীপে গিয়ে এবার এত বেশি খাওয়া হয়, গরুর মাংস ছিল, ছড়া দিয়ে ইলিশ মাছের লেজ মাথা ছিল, সাথে ইলিশ মাছ ভাজা, আমার পছন্দের লাল শাক ভাজা, আরো আছে লাউ। সব থেকে বড় কথা, গ্রামে গেলে একদম ফ্রেশ ফ্রেশ তরি তরকারি পাওয়া যায়, ফ্রেশ ফ্রেশ তরি তরকারি খাওয়া যায়, যেটা শহরের জীবন একদম অসম্ভব ব্যাপার। সাথে মাটি চুলার রান্না তো আছে। এই তো গরম গরম ভাতের সাথে লাল শাক ভাজি, সাথে একটু করে কাঁচামরিচ ভেঙে ভাতের সাথে মেখে খাওয়ার উম অন্যরকম মজা। যারা আমার রেগুলার ব্লগ দেখে তারা জানে আমি ভাত খুব কম খাই, কিন্তু গ্রামে গেলে আমি ভাত অনেক বেশি খাই। একটার পর একটা তরকারি মজার থাকে, আর একটু পরপর ভাত নেই। দুপুরের খাবারটা শেষ করে বিকেল না হতে আমি ছাদে গেলাম, একটু কিছুক্ষণ থাকলাম। রোদটা যেহেতু মিষ্টি ছিল, ছাদে বসে থাকতে অনেক ভালো লাগে। এর মধ্যেই সন্ধ্যা নেমে আসে। সন্ধ্যাবেলায় আবারও নাস্তা, আমার পছন্দের তালের পিঠা। আমি যদি কোনো একটা ভালো পেজের সন্ধান পাই অবশ্যই অনেকগুলো তালের পিঠা অর্ডার করবো। তোমরা আমাকে জানাও কোন পেজের তালের পিঠা অনেক বেশি মজা, কারণ তালের পিঠা শুধু আমার না, আমার আব্বুর, আম্মুর, নানুর সবার অনেক বেশি পছন্দ। আমাদের বাসায় সবাই তালের পিঠা অনেক পছন্দ করে। সন্দ্বীপে গিয়েছি, সন্দ্বীপের মজার মিষ্টি খাবো না তা কি করে হয়। যেহেতু এই মিষ্টির দোকানটা আমার নানার বাড়ি থেকে অত বেশি দূর না, তো প্রতিদিনই আমাদের যাওয়া হতো। মজার বিষয় হচ্ছে আমার নানু সন্দ্বীপের হওয়া সত্ত্বেও কখনো এই দোকানে গিয়ে মিষ্টি খায়নি।
মানে
মিষ্টি তো খাওয়া হয়েছে ওনার, কিন্তু কখনো দোকানে গিয়ে বসে ওনার মিষ্টি খাওয়া হয়নি। নানা ভাই নাকি একটা সময় ওনাকে অনেক বলতো যে চলো দোকানে গিয়ে মিষ্টি খাই, কিন্তু নানু কখনো যায়নি। তো নানুকে সেদিন অনেক জোর করলাম যে নানু চলো, আমরা যেহেতু যাচ্ছি তোমাকে নিয়েও যাই, সবাই মিলে মিষ্টি খাবো। আর মিষ্টির দোকানটাতে ওরকম মানুষ থাকে না ওই সময়, যার কারণে মানুষ যেহেতু থাকেই না, তো ফ্যামিলির সবাইকে নিয়ে মানে বসে মিষ্টি খেতে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করা যায়।
কেন আমায় খাওয়া দিতে পারতেছো না? লাগবে না, আমি খাবো না।
দেখলেন দেখলেন শাওন যখন নানুকে বলতেছে শাওনকে যেহেতু খাওয়াচ্ছে আমি মাইন্ড করবো, আমার নানু কি উত্তর দিল, হে মাইন্ড করলে ওই বউটা কি, মানে আমি মাইন্ড করলে আমার নানুর কিচ্ছু আসে যায় না, তাও উনি ওনার নাতিন জামাইকে নিজের হাতে খাওয়াই দিবে কিন্তু আমাকে খাওয়াবে না। অথচ একটা সময় ছোটবেলায় আমি ওনার হাতে প্রতিদিন ভাত খাইতাম।
সন্দীপ শ্বশুর বাড়ি কি সরি না নানি শাশুড়ি বাড়ি, শ্বশুর বাড়িতে সীতাকুণ্ড, ওই ইয়ার মাঝখানে, সমুদ্রের মাঝখানে।
এটা এটাই না সমুদ্রের মাঝখানে।
ওটা সমুদ্র, এটা তাও ঠিক আছে।
এটা ছিল পরের দিন সকালে। পরের দিনই আমরা চট্টগ্রামে ব্যাক করি, কিন্তু সেদিন আমরা সন্দ্বীপের এত সুন্দর একটা জায়গায় ঘুরতে গেলাম। আপনারা যদি সন্দ্বীপের মানুষ নাও হয়ে থাকেন, সন্দ্বীপে যদি আপনাদের কোনো আত্মীয় স্বজন নাও থেকে থাকে, আপনারা কিন্তু সন্দ্বীপে এসে ওই জায়গাটাতে ক্যাম্পিং করে ঘুরতে পারবেন। অবশ্যই সন্দ্বীপে আসলে বিনয় দোকানের মিষ্টি খেয়ে যাবেন, ইভেন মিষ্টি নিয়েও যাবেন, না হলে কিন্তু অনেক বড় কিছু একটা মিস করে ফেলবেন। তার আগে চলুন দুপুরের খাবারটা খেয়ে আসি, কারণ পেট শান্তি তো মন শান্তি। আগে মজার মজার তরকারি দিয়ে পেট ভরে ভাত খেয়ে নিই, তারপরে খাবার দাবার খেয়ে আপনাদেরকে ঘুরতে নিয়ে যাব। দুপুরের মেনুতে ছিল ফুলকপি আর শিম দিয়ে মাছ, যেটা কিনা রুই মাছ ছিল, সাথে শিমের তরকারি ছিল, আরও ছিল একটা ভর্তা। ভর্তাটা একদমই ঝাল ঝাল করে করা হয়। আর এই যে পাতলা ঝোল দিয়ে আলু, ফুলকপি, শিমের তরকারি, এটা যে কি পরিমাণ মজা হয়, একদম পাতলা পাতলা ঝোল, খেতে ভীষণ ভালো লাগছিল। তবে আমাদের মা বাবারা যেটা করে, শীতকাল আসলে প্রতিদিন ফুলকপি রান্না করে। আপনারাই বলেন প্রতিদিন কি এক তরকারি খাইতে ইচ্ছা করে? মনে হয় কি বাজারে গেলে তারা খালি ফুলকপিই চোখে দেখে, অন্য কোনো তরকারি আর তাদের চোখে পড়ে না। দুপুরের খাবারটা খেয়ে বেশ খুশি একটা মনে রেডি হলাম, কারণ আজকে আপনাদেরকে খুব সুন্দর একটা জায়গা দেখাবো। এই হচ্ছে সেই জায়গা যেটা কিনা সন্দ্বীপের রহমতপুর। এই জায়গায় কিন্তু আপনারা চাইলে ক্যাম্পিং করতে পারেন, যেটা সন্দ্বীপের বাহিরের মানুষরা এসে করে, আবার সন্দ্বীপের মানুষরাও করে। ক্যাম্পিং করে এখানে ঘুরতে পারবেন, থাকতে পারবেন। সামনে যেহেতু শীতকাল, শীতকাল তো চলে আসলো, শীতকালে আমি বলবো এই জায়গাটাতে ঘোরার জন্য একদমই পারফেক্ট। ভ্রমণ প্রেমীদের জন্য কিন্তু এই জায়গাটা একটা অন্যরকম জায়গা হবে, আপনারা নতুন এক্সপিরিয়েন্স করতে পারবেন। তাছাড়া সন্দ্বীপের যে যাতায়াত ব্যবস্থা, আপনাদের কিন্তু আসার সময় একটা অ্যাডভেঞ্চার ফিলই হবে। বঙ্গোপসাগরের মাঝখানে একটা দ্বীপ, যেখানে আপনারা বসবাস করবেন, স্পিড বোটের মাধ্যমে আসবেন, আবার ভ্যানে করে উঠবেন, মানে বলতে গেলে একটা অন্যরকম ফিল পাবেন সন্দ্বীপে ঘুরতে আসলে। তো যাই হোক, আশা করি আপনাদের কাছে আজকের ব্লগটা ভালো লেগেছে। আর যারা সন্দ্বীপ থেকে দেখেছেন কিংবা সন্দ্বীপের মানুষ, অবশ্যই কমেন্ট করবেন ব্লগটা কেমন লেগেছে সেটাও জানাবেন। ব্লগটা আমাকে এখনই শেষ করতে হবে। আল্লাহ হাফেজ।